এই পৃথিবীতে সব মেনে নিলেই তুমি ভালো, আর মেনে না নিলেই তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলেই তুমি ভদ্র, মুখের উপর জবাব দিতে গেলেই তুমি বেয়াদব। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি সবার শত্রু। কাউকে নিজের অভ্যাস বানাতে যাবেন না, কারণ মানুষ পরিবর্তনশীল। কাছের মানুষগুলো এমনভাবে বদলে যাবে যে মেনে নিতে পারবেন না। সব কিছু তখন দুঃস্বপ্নের মতো মনে হবে, কিন্তু দুঃস্বপ্ন মনে করে ভুলেও যেতে পারবেন না। যে মানুষটি আজ আপনাকে ভালোবাসি ভালোবাসি বলে পাগল করে দিচ্ছে, একটা সময় দেখবেন আপনার ভীষণ কষ্টেও তার কিছু যায় আসছে না। তাই কখনো অন্যের উপর নির্ভরশীল হতে যাবেন না। মানুষকে চেনা কিন্তু এত সহজ নয়। মানুষ শত মাইল দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও অনেকের বিচ্ছেদ ঘটে, বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার কেউ ভালো না বেসেও হাজারবার বলে ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, আবার কেউ চলে যাচ্ছে বলেও বারবার পিছু ফিরে তাকায়। কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে, আবার কেউ ভালো থাকা কেড়ে নিয়েও মেসেজ পাঠায়, ভালো থেকো। মানুষ বাচ্চাদের মতো মায়া কান্না কাঁদে, কখনো কখনো অতিরিক্ত ডিপ্রেশনেও হাসে। এজন্যই মানুষকে চেনা কঠিন বলে। কিছু কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে যে তাদের দেখলে বুঝবেনই না যে তারা এক বুক কষ্ট নিয়ে বেঁচে আছে। হাসির আড়ালে তারা তাদের দুঃখগুলো লুকিয়ে রাখে, অথচ এই মানুষগুলোর খোঁজ আমরা কেউ রাখি না। আঘাত দিয়ে যারা ঘুমিয়ে পড়তে পারে, ভেজা চোখ দেখেও যারা মুখ ফিরিয়ে নিতে পারে, সঙ্গ চাইছি জেনেও যারা নিঃসঙ্গ করে দিতে পারে, তারা আর যাই হোক তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না। নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। দেখবেন কিছু কিছু মানুষ আছে যারা আপনার কোনো কাজ শুরু করার পূর্বে বলবে, তোমার দ্বারা এই কাজ হবে না, এটা অনেক কঠিন, এটা বাদ দিয়ে দাও। আমি বলবো এইসব নেতিবাচক মানুষগুলো থেকে সবসময় দূরে থাকুন, কারণ তারা কখনোই চাইবে না যে আপনি ভালো কিছু করুন।